এই হলো শালদহ বিল। এখন বর্ষা মাস শেষ, বোরো জমিনের বোরো ধানের চাষ চলছে, অর্থাৎ বোরো ধান বপন করা শেষ হয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ধান জমি, তবে হালকা কুয়াশার দরুন তেমন দূরে তা বোঝা যাচ্ছে না। তো আমার আঙ্গুলের ওই সাইডটা হচ্ছে কালিয়াকৈর থানার, অর্থাৎ কাথাছড়ার সাইড, মাঝখান দিয়ে একটা নদী আছে, সেই নদীটা হলো যে সীমারেখা। নদীর পূর্ব পার হচ্ছে গাজীপুর সদর আর পশ্চিম পার হচ্ছে কালিয়াকৈর থানা। তা সেই বোরো ধানের কিছু জমির প্রাকৃতিক দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরতেছি। জানি না আপনাদের কতটুকু ভালো লাগবে। তে দেখানোর জন্য আপনাদের মাঝে দেখতে পাচ্ছেন প্রচুর বোরো ধান। তবে আর একটি কথা না বললে হয় না, যে দূরে দেখতে পাচ্ছেন যার একমাত্র ক্ষতিকারক হচ্ছে ইটের ভাটা। আমার জানা মতে এরকম গ্রামের মাঝে, অর্থাৎ বোরো জমির পাশে, অর্থাৎ স্কুল, মাদ্রাসা, মসজিদ, মন্দির যাই বলেন না কেন, তার পাশাপাশি অর্থাৎ 3 কিলোমিটারের কাছে কোনো ইটের ভাটা হয় না। তা আমাদের এইখানে গ্রামের ভিতরে অর্থাৎ 1 কিলোর ভিতরেই, অর্থাৎ এপারে 1 কিলো, ওপারে 1 কিলো, 1 কিলো, এর মাঝেই একটা ইটের ভাটা গড়ে উঠেছে, যা নাকি গুড়া ফসলের এমনকি ফল গাছের অনেক ক্ষতিকারক, যা সীসা দোয়ার সীসা গাছপালা, ঘর বাড়ির অনেক কিছুরই ক্ষতি করে থাকে। তো যাই হোক, সেটা আমি প্রশাসনের উপরে ছেড়ে দিলাম, সেটা প্রশাসন বুঝবে। তো আপনাদের মাঝে আমি যেটা দেখাইতেছিলাম গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো, তো দেখতে পাচ্ছেন এখানে অনেক কৃষক দূরে দেখা যাইতেছে কাজ করতেছে। যাই হোক, কুয়াশার কারণে তেমন একটা বোঝা যাইতেছে না। তো দেখতে থাকুন, অনেক সুন্দর ধান হয়েছে, অনেক অনেক সুন্দর, যা বলে আপনাদের শেষ করা যাবে না এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন প্রচুর। আর একটা ইটের ভাটা ওই দূরে, ওই সামনে যে আমার আঙ্গুল বরাবর। এরকম গ্রামের মাঝে অনেকগুলো ইটের ভাটা গড়ে উঠেছে, যা নাকি গ্রামের পরিবেশকে নষ্ট করে থাকে।
তবে সেটাই আমার একমাত্র প্রশাসনের উপর দৃষ্টি আকর্ষণ করা রইল, তারা একটু সুদৃষ্টি দিবেন, যাতে গ্রামের কোনো বা ফসল, গুড়া ফসলাদির বা শস্যের ফল গাছের কোনো ক্ষতি না হয়, সেটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।